নমস্কার, SARAGRAM আর কে গোট ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা। তো চলে এসছে আজকে বর্ষার দিন, দেখতেই পাচ্ছ বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। তো আজকে তোমাদেরকে একটা ছোট্ট ভিডিও দিতে এসেছি যে ছাগলের দানা খাবার। ছাগল শুধুমাত্র ঘাসের উপর নির্ভর করে ছাগল পোষা যায় না, সঙ্গে কিছু দানা বা ফিড অবশ্যই দিতে হবে তোমাদেরকে। তো আমরা কি আমাদের ছাগলগুলোকে কি দানা দিচ্ছি সেটা দেখাবো। তো চলো দেখা যাক আমরা আমাদের ছাগলগুলোকে কী দিচ্ছি। তো এই দেখো বন্ধুরা, আমাদের ছাগলগুলোকে যে দানা খাবারটা দিচ্ছি সেটা হচ্ছে গমের ভুসি, আর সঙ্গে আছে ভুট্টা গুঁড়ো, এই যে ভুট্টা গুঁড়ো আর সরষার খোল, এই যে সরষার খোল। তো সরষার খোল। তো এর সঙ্গে আমরা যেহেতু বর্ষার দিন, তো প্রয়োজন মতো ঘাস পাচ্ছে না বলে মিনারেল মিক্সচার দিচ্ছি। প্রয়োজন মতো জল দিচ্ছি খাবারটা যাতে ভারী হয় ও মিনারেল মিক্সটা মিক্স করার জন্য। তারপর পুরো খাবারটাকে আমরা ভালো করে মিক্স করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, ভালো করে মিক্স করে নেওয়ার পর আমরা ওদেরকে দিচ্ছি। এই জল দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার কারণে তোমাদের একটা সুবিধা হবে কি, ছাগল যে খাবার সময় হ্যাঁচো করে এবং ভুসি, গমের ভুসি অনেক সময় উড়িয়ে বা গুঁড়ো যে ডাস্ট খাবারগুলো কিনে আনতে হয় 40 টাকা 35 টাকা কেজি, সেই খাবারগুলো অনেক সময় পড়ে যায়। তো সেক্ষেত্রে এই খাবারটা পড়বে না, ও জল দিয়ে মিনারেল মিক্সচারটা ভালো করে মিক্স করে নিলে তাতে খাবারটা আরও ভারী হবে এবং আমার মনে হয় যেন ভালো হবে। তো অবশ্যই তোমরা যদি ছাগল পুষতে গেলে কেউ ওই ভিডিও দেখে ছাগল পুষতে আসবে না যে ঘাস খাইয়ে ছাগল পালন, খড় খাইয়ে ছাগল পালন, খিচুড়ি খাইয়ে ছাগল পালন, ওইসবভাবে কিছু হয় না। ছাগল পুষতে গেলে অবশ্যই দানা খাবার মাস্ট লাগবেই। দেখো আমাদের দানা খাবার রেডি হয়ে গেছে। অল্প কটা ছাগল আমাদের, বাচ্চা আর বড় মিলিয়ে 10টা, তো 10টার জন্য যথেষ্ট দানা খাবার দেখো রেডি হয়ে গেছে। তো সেগুলো আমরা গামলা গামলা ভাগ করবো এবং ছাগলগুলোকে দেবো। বন্ধুরা, আমাদের দানা খাবার রেডি হয়ে গেছে। এখন শুধু সেই খাবারগুলোকে দেওয়ার অপেক্ষা। খাবারগুলোকে দিলেই তোমরা দেখতে পাবে যে কীভাবে খাবারগুলো ওরা খাচ্ছে। তো আমাদের পরবর্তী ভিডিও লিভার টনিক, তোমরা কী কী লিভার টনিক ইউজ করবে এবং ব্যবহার করবে, কতটা পরিমাণে ব্যবহার করবে, কত পরিমাণ বডি ওয়েটের ছাগলকে কতটা লিভার টনিক দেবে সেটাও জানিয়ে দেবো। তো আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থেকে বেল আইকনটি ক্লিক করবে, সমস্ত নতুন ভিডিও তোমরা দেখতে পাবে। তো এই দেখো আমাদের সেই ডাকাত ছাগল, সবাই দানা খাবার খাচ্ছে, এদিকে এরাও খাচ্ছে, এদিকে এরাও খাচ্ছে। তো আমাদের বিশেষ কোনো অসুবিধা হয় না, আমরা দু টাইম খড় খাওয়াই, ময়দা, ভুসি, চিটে গুড়, নুন দিয়ে মিক্স করে। আর এক টাইম দু টাইম কলমির শাক দিই, তো আর এক টাইম এরকম দানা দিই, এর সঙ্গে কিছু মিনারেল মিক্সচার পাউডার এবং কিছু সাপ্লিমেন্ট ব্যবহার করি। তো চলো, ধন্যবাদ বন্ধুরা। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পরবর্তী ভিডিও অবশ্যই তোমাদের জন্য আমি দেওয়ার চেষ্টা করব। ও ধন্যবাদ।